যে ইয়াজিদ ওতপ্রোতভাবে জড়িত ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার ব্যাপারে। অনেকে বলে থাকেন যে ইয়াজিদ তো তাবি ছিল, কারণ সাহাবীর ছেলে তাবি, যে সাহাবিকে দেখবে সে তো তাবি। তাবি হতে হলে শর্ত আছে, শুধু সাহাবীর ছেলে হইলেই যে তাবি হয়ে যাবে, শুধু ফিরের ঘরের ছেলে হইলে যে ফিরসাব হয়ে যাবে এমন নয়। তার মধ্যেও ফিরসাব হইতে হলে গুণ থাকা লাগবে। সাহাবীর ছেলে তাবি হইতে হলেও তাবি হওয়ার গুণ থাকা লাগবে। কি গুণ? আমার আল্লাহ কোরআনে পাকে বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। এটার সংক্ষিপ্ত অর্থ হইল যে যদি কোনো মানুষ তাবি হতে চায় তাহলে সাহাবি যে আছেন সাহাবিকে কি করতে হবে? ইত আল্লাহ বলতেছেন ইত্তাবিউহুম বিইহসান, এহসানের সাথে তাদের সাথে তাদের অনুসরণ করা লাগবে। এহসানের সাথে মানে কি? সাহাবায়ে কেরামকে পুঙ্খানুপুঙ্খানুরূপে জান দিয়ে হলেও ভালোবাসতে হবে এবং জান দিয়ে হলেও তাদের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে এবং তাদের যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। তাহলে তিনি সাহাবীর অনুসারী হতে পারবেন এবং তাবির মর্যাদা লাভ করতে পারবেন। কিন্তু এই কুখ্যাত ইয়াজিদ কি করেছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী ছিলেন না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শুধু তো সাহাবী নয়, সরাসরি জান্নাতি জান্নাতি পুরুষদের সর্দার। সেই জান্নাতি পুরুষকে, সেই সাহাবীকে অনুসরণ করা তো দূরের কথা, কুখ্যাত ইয়াজিদ শহীদ করেছে। সে কি তাবি হওয়ার যোগ্য? সে কি তাবি হওয়ার যোগ্য? তাহলে তো তাবি বলে যারা সাহাবী বর্ণনা করেন এরা এজিদের দলের মানুষ। সুতরাং আপনার ইমান চলে যাবে, সাবধান। আল্লাহ রসুলের ব্যাপারে কোনো কিছু মন্তব্য করতে গেলে, আহলে বাইতের ব্যাপারে মন্তব্য করতে গেলে হিসাব করে করবেন, কারণ মন্তব্যের কারণে আপনার ইমান চলে যেতে পারে। জিহ্বার নানা সরার কারণে, দিলের সামান্য আকিদার কারণে আপনার ইমান যাবে। নামাজ রোজা যাই পড়ে, আরে বাবা নামাজ রোজা তো আল্লাহ রসুলের সাথে মসজিদে নববী তো মুনাফিক পড়ছে, পড়িও তো সাধ্য যখন নিষেধ যখন তার জায়গা। শুধু নামাজ রোজা পড়লেই কি জান্নাতে যাওয়া যাবে? না, আসল ইমান। সে এমন ছিল, সে মদকে হালাল মনে করতো, নাউজুবিল্লাহ জালিক। অথচ শরীয়তে মুহাম্মদির মধ্যে মদ কি হালাল না হারাম? এক ডুক খান আর এক বোতল খান আর ডেইলি খান, এই সবগুলো কি হারাম। যে এক কুল্লি মদ খাবে, দুজকের উত্তপ্ত ফসা ফুজ এবং রক্ত তাকে খাওয়ানো হবে। এই ফসা ফুজ যখন খাওয়ানো হবে দুজকে, এই দিকে ঢুকানো হবে, পিছনের দিকে ভিতরের যা আছে সবগুলো জ্বলে টুকরো টুকরো হয়ে বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। শরীয়তে মুহাম্মদিতে মদ খাওয়া হারাম, কিন্তু এই কুখ্যাত ইয়াজিদ কি বলতো জানেন? সে বলতো, ওয়া ইন হুরিমতা ইয়াওমান আলা দীনি আহমদা ফাখুযহা আলা দীনিল মাসিহ ইবনে মারইয়ামা, নাউজুবিল্লাহ। সে বলে শরীয়তে মুহাম্মদিতে যদি মদ হারাম হয় তাহলে ঈসার শরীয়তে হালাল করে খেয়ে নাও। এমনকি ইতিহাস তালাশ করলে দেখা যায় ইয়াজিদ মদ খাইতে খাইতে মাতাল হইয়া নাকে মুখে তার রক্ত পর্যন্ত পড়তো, মাথা উতা ফেটে যাইত মদ খাইয়া মাতাল হইয়া। হাজরিন কেরাম, কেউ কেউ বলেন যে আল্লাহ রসুল বলেছেন যে বুখারী শরীফের হাদিস যে আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কাদ আউজাবু, যে ব্যক্তি একজুন আল বাহারা, সমুদ্র যুদ্ধে যে ব্যক্তি অংশগ্রহণ করবে সর্বপ্রথম, অথবা অন্যত্র এসেছে কনস্টান্টিনোপলের যুদ্ধে সর্বপ্রথম যে আক্রমণ করবে, রোম সম্রাটদের বিরুদ্ধে সর্বপ্রথম যে আক্রমণ করবে, তাকে আল্লাহ মাফ করে জান্নাত দান করবেন। তারা বলতে চান যে এজিদও কনস্টান্টিনোপলের যুদ্ধে অংশগ্রহণ করেছিল, অথচ দেখেন কনস্টান্টিনোপলের যুদ্ধ শুরু, প্রথম যুদ্ধ হয়ে সংগঠিত হয়েছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে। পনেরো হিজরিতে কনস্টান্টিনোপলের যুদ্ধ বা হিমস যুদ্ধটা সংগঠিত হয়েছিল। তখন কি এজিদ দুনিয়াতে ছিল না? এই যুদ্ধটা সংগঠিত হয়েছে, প্রথম আক্রমণ হয়েছে পনেরো হিজরিতে। এজিদের জন্ম হয়েছে ছাব্বিশ হিজরিতে, তার মার বিয়েও হয় নাই। হানিফি মজহবে ইয়াজিদকে ফাসিক বলা হয়, হানিফি মজহবে ইয়াজিদকে মুনাফিক বলা হয়। হাম্বলি মজহবের ইমাম সাহেব তিনি এজিদকে কাফির ফতোয়া দিয়েছেন। আল্লামা আলুসি রহমতুল্লাহ তিনি বলেছেন এই এই খবিসের তো ইমানই ছিল না, তিনি তাকে বেঈমান বলেছেন। এইভাবে দেখা গেছে যে আকাইদে নসফির মধ্যে সব উলামায়ে কেরামরা একমত যে এজিদ লানতের উপযুক্ত। শুধু এজিদ নয়, বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পিছনে যারা সহযোগিতা করেছিল, যারা উপস্থিত হয়েছিল, যারা কতল করেছিল, যারা যুদ্ধে গিয়েছিল, সবার সবার উপরে লানত দেওয়া একমত। সবাই সবাইকে লানতুল্লাহ বলা যায়, লানত দেওয়া যায়। এরপরে তো বেশি দিন নয়, একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ঘটেছে। ছেষট্টি হিজরিতেই কুফার গভর্নর হইলেন মুক্তার নামের এক সিপাহী। কারবালার ঘটনার সাথে যারা জড়িত ছিল একদিনে দুইশো আটচল্লিশ জনকে হত্যা করেছেন, শহীদ করে কারবালার জবাব দিয়েছেন। হাজিরিন কেরাম, সামিন এজাম, আল্লাহ আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হুসাইনি মুসলমান হিসেবে কবুল করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী হওয়ার তৌফিক দান করেন।